আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশের আপডেট আসতেছে, এই ব্যাপারটা নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড, কিন্তু আমরা হয়তো বা অনেকেই জানি না যে কনামি দুইটা কারণে আমাদের ইফুটবল অ্যাকাউন্টটা আপডেটের পরে রিমুভ করে দিতে পারে বা ডিলিট করে দিতে পারে। কোন দুইটা কারণে রিমুভ করতে পারে এই দুইটা ব্যাপারে আজকে আলোচনা করব। আবার কোন দুইটা কাজ করলে আপনার আমার অ্যাকাউন্টটা সেফ থাকবে এই ব্যাপারেও আজকে আলোচনা করব। তার আগে যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও আর লিগ্যাল ইনফরমেশন পাওয়ার জন্য। সো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আপডেটটা আপনার কাছে তাড়াতাড়ি চলে যায়। সো সবার আগে আমরা আলোচনা করব কোন দুইটা কারণে আমাদের অ্যাকাউন্ট রিমুভ হয়ে যেতে পারে। প্রথম কারণটা আমি বলি। প্রথম কারণ হইতেছে আমরা যারা ইফুটবল অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি কিন্তু কনামির সাথে বাইন্ড করি নাই বা লিঙ্ক করি নাই, নতুন ইউজার যারা আছে তাদের জন্য বিশেষ করে এই ব্যাপারটা একটু খেয়াল করে শুনবেন। যারা আপনারা অ্যাকাউন্ট খুলছেন কিন্তু কনামি আইডির সাথে আপনার ইফুটবল অ্যাকাউন্টটারে লিঙ্ক করেন নাই, আপডেটের আগে যদি আপনারা লিঙ্ক না করেন তাইলে আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। আরেকটা কারণে আপনার লিঙ্ক করা অ্যাকাউন্টও ডিলিট হতে পারে। এটা মূলত কনামি অলরেডি আপনাদের নোটিফিকেশন বক্সের মধ্যে দিয়ে দিছে এইটা, যে এই কারণে এই যে আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় উল্লেখ করে দিছে যাদের কনামি আইডি লিঙ্ক করা আছে কিন্তু অনেক দিন হইছে আপনারা এই আইডিটা লগ ইন করেন নাই, অন্তত ছয় মাস হইছে যারা এই আইডিটা লগ ইন করেন নাই তাদের আইডিটা কিন্তু আপডেটের পরে ডিলিট হয়ে যাবে। যেমন মনে করেন আপনার একজন ফ্রেন্ড, সে আগে ই ফুটবল গেমটা খেলতো, ওর কাছে ভালো কালেকশন আছে, গত ছয় মাস আগে ও খেলতো কিন্তু ছয় মাস ধরে খেলতেছে না। ওরে আপনারা এই ব্যাপারটা জানাই দিবেন, যদি তুমি এই আপডেটের আগে গেম মানে আইডিটা লগ ইন না করো তাইলে তোমার আইডিটা রিমুভ হয়ে যাবে। সো আমরা যারা দুইটা আইডি ইউজ করি, অনেকদিন হয়েছে আইডিটা লগ ইন করে নাই, আমাদের উচিত মাঝে মাঝে লগ ইন করার জন্য। কারণ এইরকম হয় যদি আপনার অ্যাকাউন্টটা অনেকদিন লগ ইন না হয় আর তার মধ্যে বড় কোনো আপডেট চলে আসে, তখন আমি ভাবে যে এই অ্যাকাউন্টটা ইউজ হইতেছে না, এটা ইউজলেস, এই জন্য ওরা এইগুলা ডিলিট করে ফেলে। সো এই দুইটা কারণেই মূলত আমাদের অ্যাকাউন্ট ডিলিট হইতে পারে। আর এই দুইটা সিস্টেম করলেই আমরা আমাদের আইডিগুলা সেভ করতে পারি। তো আবারও আমি বলতেছি, যারা এখন পর্যন্ত আপনার কনামি আপনার ই ফুটবলের আইডি কনামির সাথে লিঙ্ক করেন নাই তারা তাড়াতাড়ি লিঙ্ক করে ফেলুন আপডেটের আগে, অথবা আপনার আইডিটা হারাইতে হারাইতে যাইতেছেন আপনারা। সো কেয়ারফুল আর ভালো থাকবেন সবাই।